এটা হচ্ছে আপনার সিএনসি মেশিনের মাধ্যমে করা।
জি জি, মেশিনের মাধ্যমে করা।
লেকার পলিশ করার এত সুন্দর লেকার পলিশ, আপনি গ্লাসের মতো কাঁচের মতো নিজের চেহারাটা এর মধ্যে দেখতে পারবেন।
জি জি,
কত রকম ডিজাইন দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। অনেকগুলো ডিজাইনের দরজা কিন্তু এখানে রাখা আছে। হ্যাঁ
এগুলো হচ্ছে 39 বাই 81 ইঞ্চি, 37 ইঞ্চির পাল্লা এবং 33 ইঞ্চির পাল্লার কাঠ এখানে রয়েছে। শুধুমাত্র আপনার সাইজ বলবেন, আমরা একদিনের ভিতরে কাঠগুলোকে আমরা প্রসেসিং করে বাইরে কালি করে ডেলিভারি দিব। রেডিমেড রেখে দিয়েছি যাদের ইনস্ট্যান্ট ইমিডিয়েটলি লাগবে ইমার্জেন্সি সিস্টেমের জন্য, এই জন্য এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের 6 2.5, পাশে হচ্ছে 3.5 ফিট। সেগুন আছে, তারপর গামারি আছে, মেহগুনি আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি প্লাস ডোর কিছু স্টকের আছে, যারা ভিতরের জন্য নিতে চায় স্টকে অল টাইম রেখে দিয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে হাজার হাজার সব পাল্লার কালেকশন। দেখেন সরাসরি ফ্যাক্টরি থেকে যারা আপনারা পাইকারি দামে কাঠের দরজা কিনতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসছি একটা ফ্যাক্টরিতে। দেখেন কত কত দরজার কালেকশন এখানে আছে। যারা আপনারা সরকারি বিভিন্ন প্রজেক্টের জন্য আপনারা দরজা নিতে চান অথবা নিজের বাসা বাড়ির জন্য যদি কোনো বিল্ডার্স কোম্পানি তার নিজের বিল্ডিংয়ের জন্য আপনারা যারা আসলে এ ধরনের কাঠের দরজাগুলো নিতে চান, আজকে আমরা চলে আসি আপনাদেরকে সরাসরি কারখানায়, যারা আসলে নিজেরা প্রোডাকশন করেন, নিজেরা উৎপাদন করে। এই কাঠের দরজাগুলো আজকে কত টাকা দিয়ে তারা আসলে বিক্রি করে সেটা নিয়ে আমরা কথা বলবো। সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু সিজনিং ট্রিটমেন্ট হয়, কেমিক্যাল ট্রিটমেন্ট হয়, মানে বাঁকা ফাঁকা ঘুণ ধরার কোনো রকম ভয় নেই। রুবেল ভাই, কত বছরের গ্যারান্টি দেন আপনারা?
আমাদের এই পাল্লাগুলো সর্বনিম্ন গ্যারান্টি থাকে 20 থেকে 25 বছর।
20 থেকে 25 বছরের গ্যারান্টি থাকে এই কাঠের দরজার। মানে এই 20 থেকে 25 বছরে কি বাঁকা ফাঁকা হবে না এবং ঘুণে ধরবে না?
আমাদের পাল্লার কিছু বিশেষত্ব কাজ করে থাকি, সেটা হচ্ছিল কেমিক্যাল ট্রিটমেন্ট করার মাধ্যমে গুণমুক্ত করি, আর সিজনিং করার মাধ্যমে কাঠের ময়েশ্চারটা কমে নিয়ে আসে, 10 থেকে 15% ভিতরে থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, আচ্ছা
এই কাঠগুলো পরবর্তীতে আর ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের ফ্যাক্টরি থেকেই তো এগুলো করা হয় নাকি?
যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কাঠগুলো বাছাই করে দরজার জন্য আমরা নির্দিষ্ট রাখি, সেখান থেকে কাঠগুলো বাছাই করে দরজাতে পরিণত করি।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, আমরা কিন্তু এর আগে আপনাদেরকে দেখিয়েছি, এর আগেও লাইভে দেখিয়েছি কিভাবে তাদের ফ্যাক্টরি আমরা ভিজিট করেছিলাম চুয়াডাঙ্গাতে। হ্যাঁ, আমরা এর আগেও কিন্তু চুয়াডাঙ্গা জীবননগর থেকে আপনাদেরকে ফ্যাক্টরি ভিজিট করে দেখিয়েছি, যেখান থেকে তারা এই কাঠের দরজাগুলো সিজনিং ট্রিটমেন্ট করে এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করে। আগুনের তাপে এগুলো কিন্তু ট্রিটমেন্ট হয়।
কাঠের মধ্যে 3-4 ধরনের কেমিক্যাল ব্যবহার করে সেটা সিদ্ধ করার মাধ্যমে গুণমুক্ত করা হয়।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। তো ফ্যাক্টরি আমরা কিন্তু ভিজিট করিয়ে এর আগেও আমরা দেখিয়েছি, আপনারা যদি এর আগে স্ক্রল করেন আমাদের লাইভ আপনারা পেয়ে যাবেন। এর আগেও যদি কেউ দেখে থাকেন তাহলে হয়তো জানেন, আর যদি না দেখে থাকেন স্ক্রল করে লাইভটা দেখে আসতে পারেন কিভাবে তাদের ফ্যাক্টরিতে এই কাঠের কাঠগুলো সিজনিং ট্রিটমেন্ট হয়। ঠিক আছে, আজকে আমরা দরজাগুলো দেখাবো, আসলে কি কি আইটেম আছে, কত টাকা দাম, সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। এর আগেও অনেক সময় অনেকেই কিন্তু অনেক ছোট ছোট শোরুম থেকে অনেকেই দরজা দেখায়, বাট এত আইটেম, হাজার হাজার আইটেম কিন্তু কোথাও থাকে না। আজকে আমরা চলে আসি তাদের এখানে কিন্তু আরো একটা শোরুম আছে, পাশে আর একটা শোরুম নাকি?
আমাদের পাশে আর একটা শোরুম আছে, এখানে আমাদের স্টকে রাখা হয় র কাঠগুলো এবং পাশাপাশি হচ্ছে সলিড কাঠগুলো রাখা হয়।
আচ্ছা,
এখান থেকে মূলত ডিজাইনগুলো করি এবং সিএনসি ডিজাইন কমপ্লিট করার পর এ ধরনের পাল্লায় ডিজাইনে পরিণত করি।
ওকে,
তারপর কেউ যদি সেটা হ্যান্ড পলিশ করে নিতে চায় সেটা হ্যান্ড পলিশ করতে পারবে, এবং লেখা পলিশ করতে চাইলেও সেটা আমাদের মাধ্যমে যোগাযোগ করে সিস্টেম করে নিতে পারবে।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার 3D print নাকি?
জি জি, 3D এটা হচ্ছিল ডিজাইনটা 2D এবং 3D করা যায়।
3D design. হ্যাঁ হ্যাঁ,
ডিজাইনের উপরে লেকার পলিশ করছি আমরা, যেটাকে দেখতে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মেহগনি কাঠের উপর অত্যন্ত সুন্দর একটি ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, দর্শক দেখেন আপনারা, এইটা যে হচ্ছে কাঠের উপরে যে আপনার কত সুন্দর করে ডিজাইন করা, এটা হচ্ছে যে আপনার সিএনসি মেশিনের মাধ্যমে করা।
আমরা 3D design করে শেপ করে, জি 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 মেশিনের মাধ্যমে করা,
আচ্ছা, মেশিনের মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে, এরপরে কিন্তু লেকার পলিশ করা হয়েছে।
জি লেকার পলিশ।
লেকার পলিশ করার এত সুন্দর লেকার পলিশ, আপনি গ্লাসের মতো কাঁচের মতো নিজের চেহারাটা এর মধ্যে দেখতে পারবেন
জি জি জি, এটা সরাসরি হাতে স্পর্শ করা ছাড়া, এটা যে ফিনিশিং, জি মেশিনের মাধ্যমে স্প্রে করা হয়েছে, ফিনিশিংটা হাতে স্পর্শ করা ছাড়া বোঝা যায় না।
মেশিনের মাধ্যমে। আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইন। যারা এই ডিজাইনের পাল্লাগুলো আপনারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এই মুহূর্তে আলিফ ডোর, আচ্ছা আলিফ ডোরে, ওকে, আলিফ ডোর অ্যাড্রেসটা আমি একটু বলে দিই একটু।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া, মেট্রো রেলের কোটি 270 নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর।
ওকে,
আপনি যে কেউ বললে চিনে দিবে। আমাদের 2 নম্বর দোকান মেইন রোডের সাথে পাশে বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, ওকে, সরাসরি আসতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু চাইলে না এসেও আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ, ঢাকার বাইরে কি ডেলিভারি চার্জ ফ্রি?
আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে পাঠিয়ে দিই। আপনার শুধুমাত্র ফোন দিয়ে ডিজাইনটা বলে দিবেন, আমরা মাপটা বলে দিবেন, আমরা সেই ডিজাইন।
আচ্ছা, ওকে, আচ্ছা। আর যারা যাদের প্রজেক্টের জন্য নিতে চান, অনেকে গভর্নমেন্ট প্রজেক্টের জন্য নিতে চায়, দেখা যায় যে অনেক বড় বড় বিল্ডিংয়ের কাজ হয় গভর্নমেন্টের যেসব হচ্ছে আপনার অফিসের জন্য।
গভর্নমেন্ট ডিজাইনগুলো সচরাচর এই ধরনের হয়ে থাকে, সিম্পল ডিজাইনের ভিতরে গ্রুপ এবং পয়েন্টিং সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা বেশ কয়েকটা ভেরিয়েন্ট হয়, যেমন এটা এখানে 11 তক্তায় হয়, 12 তক্তায় হয়, যেটাকে গ্রুপ পাল্লা বলা হয় থাকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্রুপ পাল্লা,
37 ইঞ্চি, 27 ইঞ্চি এবং 39 ইঞ্চি তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। সেটা গামারি কাঠও হয়, মেহগনি হয় এবং সেগুন কাঠ হয়, তবে সেটা কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তৈরি করে দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসলে আপনারা গভর্নমেন্ট কর্মকর্তা আছেন অথবা গভর্নমেন্টের যারা প্রজেক্ট যারা করেন, গভর্নমেন্টের বিভিন্ন ধরনের কর্মজীবী গভর্নমেন্ট কর্মকর্তাদের জন্য অনেক সময় আবাসিক বিল্ডিংগুলো করা হয়, সেই বিল্ডিংয়ের জন্য যদি কারো দরজা লাগে, হাসপাতাল, তারপরে মসজিদ, মাদ্রাসা, এই ধরনের যারা প্রতিষ্ঠান আছেন অথবা বিল্ডার্স কোম্পানি যারা ভবন নির্মাণ করেন, যারা শেয়ার ভিত্তিক প্রজেক্টের বিল্ডিংগুলো নির্মাণ করেন, তারাও কিন্তু দরজাগুলো এই প্রতিষ্ঠান থেকে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন।
জি জি জি
অনেকেই কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেই ব্যবসা করে।
জি জি
তো আমরা বলবো সরাসরি আপনারা এখানে আসলে প্রাইস কিন্তু অনেক কমে পাবেন। এক পিস কিনলেও যেমন পাইকারি দাম পাবেন, শত পিস কিনলেও পাইকারি পাবেন।
জি, আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছিল পাইকারি দামে খুচরা করলে আমরা বিক্রি করি।
এক্স্যাক্টলি, ওকে। আচ্ছা, তা কি কি কাঠের দরজা আছে নর্মালি আমরা একটু দেখাতে চাই আপনাদের।
আমি সচরাচর দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম হচ্ছে এই ফ্লাশ ডোর নিয়ে, কারণ হচ্ছিল বাসার জন্য মাস্টার বেডে কম খরচের ভিতরে অনেকে দরজা নিতে চায়, যারা দরজার প্রতি ইনভলভ তারা একটু এই ধরনের ডিজাইনগুলো সিম্পল ডিজাইন নিতে চায়।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ফ্লাশ ডোর।
আচ্ছা, ফ্ল্যাশ ডোর, এইগুলো তো আপনাদের তৈরি না?
আমরা এই পাল্লাগুলো না আমাদের তৈরি না, তবে কোম্পানি থেকে আমরা নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা,
এখানে 2-3টা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার এবং এই পাশে একটা আছে।
এটা একটা ওকে
এগুলো হচ্ছিল আমাদের 3500 থেকে দাম শুরু করে 4500 টাকার ভিতরে এই ধরনের ডিজাইনগুলো আমরা এই মুহূর্তে দিচ্ছি।
ওকে, আচ্ছা,
আর মেহগনি কাঠ নিয়ে একটু কথা বলি। মূলত আমরা ফ্যাক্টরিতে যে ভিডিওগুলো করেছিলাম সেখানে এই র কাঠগুলো কিভাবে সিজনিং করে, কেমিক্যাল করে সেটা দেখিয়েছিলাম।
হুম হুম
আর স্টকে আমাদের এখানে পার্লার কাঠ জন্য রেখে দিয়েছি, যারা সাইজ কাঠ নিয়ে সরাসরি বিক্রি করতে চায় বা আমরা নিজেরা নিয়ে উৎপাদন করে তৈরি করবো নিজস্ব লোক দিয়ে, তারা এই ধরনের কাঠগুলো আমাদের থেকে নিতে পারবো।
হুম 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 হুম,
আমাদের এগুলো কেমিক্যাল বা সিজনিং করা, এই কাঠগুলো গুণমুক্ত এবং বাঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এছাড়া তো আপনাদের চৌকাঠগুলো আছে।
জি জি, আমাদের এখানে যে আজকে চৌকাঠগুলো ডেলিভারি যাবে, তো এগুলো যাবে হচ্ছে গুলশানে।
হ্যাঁ হ্যাঁ,
ভদ্রলোক আমাদের কাছে অর্ডার দিয়েছেন শেরকোটেই, উনি ইটালিতে থাকেন।
আচ্ছা, ওকে,
উনি আমাদের কাছে 10 পিস চৌকাঠ অর্ডার করেছেন, এগুলো একটু পরে ডেলিভারি হয়ে যাবে।
হুম হুম,
এগুলো হচ্ছে 6.5, শিলকুড়িগুলো বিক্রি করেছি 5500 টাকা।
ওকে,
আর মেহগুনি কিছু চৌকাঠ উনি অর্ডার দিয়েছেন, সেগুলো ফুল শাড়ি কাঠের, সেটা হচ্ছে 3500 টাকা।
আচ্ছা, ওকে ওকে ওকে,
আর পাশে আমি সেগুন কাঠের চৌকাঠ দেখাবো, এগুলো অর্ডারই এক দুদিন পরে চলে যাবে।
হুম হুম,
এগুলো 6.5, পাশে হচ্ছে লম্বা হচ্ছে 7 ফিট, পাশে 3 ফিট, 3.5 ফিট, দুটি সেকশনে আমাদের কাছে আছে। এগুলোর রেট হচ্ছে 7500 থেকে শুরু করে 10,500 পর্যন্ত আছে।
আচ্ছা, ৭,৫০০ থেকে শুরু করে ১০,৫০০ পর্যন্ত আছে।
জি জি
মানে বিভিন্ন কাঠের জন্য বিভিন্ন ধরনের দাম,
জি, কাঠের মূলত হচ্ছে সার অসার একটা বিষয় আছে।
সার অসার এবং থিকনেস সব কিছুর উপর ডিপেন্ড করে।
জি, এগুলোর কারণে মূলত দামটা ইয়ে করে। আর আমাদের নিজস্ব ক্যাটালগ এখানে হাতে আছে, এটা আমরা কাস্টমারদের কাছে পিডিএফ ফাইলে পাঠিয়ে দিই, ওনারা এই ডিজাইনগুলো দেখে।
আচ্ছা আচ্ছা, ওকে
আমাদের এখানে প্রায় 55 থেকে 60টি ডিজাইন আছে। এছাড়াও যদি কাস্টমারদের নিজস্ব কোনো ডিজাইন থাকে সেটা আমাদের কাছে সাবমিট করলে আমরা সেই ডিজাইনটা করে দিই।
ওকে, আচ্ছা, ওকে,
মূলত আমাদের এই র কাঠটা এভাবে রেখে দেওয়া হয়, কর্ণশালী, ফিঙ্গার জয়েন্ট, পাকাদের, ফুল বিল, এগুলো পাল্লার উপরে মূলত আমরা এই ডিজাইনের ক্যাটালগের যে ডিজাইনগুলো আছে সেগুলো আমরা দরজার জন্য তৈরি করে থাকি।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ দরজা তাদের এখানে স্টকে আছে। যারা আপনারা আসলে দরজা নিতে চান প্রতিনিয়ত তাদের এখানে কিন্তু দরজা স্টক হয়, মানে সেল হচ্ছে আবার স্টক হচ্ছে, যেহেতু তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
জি জি
আপনাদের তো মনে হয় সরকারি কোনো একটা প্রজেক্টের জন্য ডেলিভারি আছে অনেক কোয়ান্টিটি।
জি, আমাদের এখন বর্তমানে 1100 পাল্লার অর্ডার, যেগুলো 260-65 পিস অলরেডি ডেলিভারি হয়ে গেছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে গ্রুপ মডেল, যেটা 3 ডিপের হয় এবং 6 ডিপের হয়। তো এই ধরনের ডিজাইনগুলো করছে, আমি সংক্ষিপ্তভাবে একটু দেখালে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা, দেখাই দিই আমরা দর্শকদেরকে।
যেমন আপনার এই যে মেহগনি কাঠের উপর 3 ডিপের কিছু অর্ডার থাকে, আপনি যদি একটু এই পাশ থেকে তাহলে দেখবেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
এই যে পাল্লাগুলো, এগুলো সরকারি মডেল, এগুলো আমাদের এখন 1100 পাল্লার অর্ডার আছে।
আচ্ছা
এর ভিতরে 200 ইয়ে পিস পৌঁছে দিচ্ছি, 65 পিস, বাকিগুলো প্রসেস হবে।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো প্রসেস হচ্ছে।
আর যারা সলিড কাঠের উপর ডিজাইন নিতে চাচ্ছেন র, আপনি একটু কাইন্ডলি ভিতরে গিয়ে দেখে দিন, আমি একটু বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। এই যে দেখেন কত রকম ডিজাইন, দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। অনেকগুলো ডিজাইনের দরজা কিন্তু এখানে রাখা আছে।
এখানে দেখে
হ্যাঁ, ওকে, প্রচুর ডিজাইনের দরজা রাখা আছে।
আমাদের 39 বা 81 ইঞ্চির উপর এই ডিজাইনগুলো মূলত করা।
ওকে, আচ্ছা
আর এই ডিজাইনগুলো খুবই ভারী নকশা এবং কম নকশা ভিতরে যারা নিতে চায় আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে আমাদের র কাঠ রেখে দেওয়া আছে পিছনে, কাঠগুলো দরজাগুলো পিছনে, এগুলো থেকে চৌকাঠ বানানোর জন্য, যে আমাদের কাছ থেকে যদি 7 ফুট লম্বা কাঠ নিয়ে যায় সে সরাসরি নিয়ে বানাবে ফ্যাক্টরিতে, সেটা সে করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে ওই কাঠগুলো রেখে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর সেগুন কাঠ সম্পর্কে একটু বলি, মূলত মেইন ডোরের জন্য যারা সেগুন কাঠ দিতে চায় তারা বিশেষত হচ্ছে 3.5 ফিট মেইন ডোর স্ট্যান্ডার্ড সাইজের, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম,
যেমন এই পাল্লার নিচে যে পাল্লাগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের কর্ণশালী, পাকা 1.5 ইঞ্চি, 39 বা 81 ইঞ্চি স্টকে রাখা। আর এই পাশ থেকে আমি একটা একটা করে বলে দিই। এগুলো হচ্ছে মেহগনি কাঠের 3 ফিটের যে চৌকাঠগুলো হয় সেই দরজা চৌকাঠগুলোতে এই পাল্লাগুলো আমরা ব্যবহার করি।
হুম হুম
এগুলো হচ্ছে 33 বা 81 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে হলো কর্ণশালী পাল্লা 37 বা 81 ইঞ্চির স্টকের এখানে আছে, যেগুলো 40 ইঞ্চি চৌকাঠে ব্যবহার করা হয়।
হুম হুম ওকে,
পাশাপাশি এখানে হচ্ছে ওকান কাঠের চৌকাঠের কাঠ, এটা আমরা বিক্রি করি ৭,৫০০ টাকা, যেটা খুবই কম চলে, যদিও এটা যারা লাগে তাদের জন্য স্টকে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এগুলো হচ্ছে হলো 39 বা 81 ইঞ্চি 3 তক্তার ভিতরে পাল্লাগুলো তৈরি করে।
আচ্ছা,
এগুলোর রেটটা আলোচনার মাধ্যমে আপনারা আমাদের কাছে আসবেন, আমরা সেটা বলে দিব।
হুম হুম ওকে ওকে,
আর এখানে 45 ইঞ্চি মানে 4 ফিটের জন্য যেই পাল্লাগুলো প্রয়োজন হয় সেখানে 45 ইঞ্চি পাল্লার কাঠ লাগে, সেগুলো আমাদের এখানে আছে। আর এগুলো হচ্ছে 39 বা 81 ইঞ্চি, 37 ইঞ্চির পাল্লা এবং 33 ইঞ্চি পাল্লার কাঠ এখানে রয়েছে।
হুম
আর যারা মেন ডোরের জন্য সেগুন কাঠের চৌকাঠ নিতে চান, আমাদের এখানে হিউজ পরিমাণ স্টকে কাঠ আছে।
হুম হুম হুম
এখানে আমাদের তিনটা সেকশন আছে, 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট এবং 40 ইঞ্চি বাই 7 ফিটের যে একটা স্ট্যান্ডার্ড সাইজ এখন বর্তমানে সরকারের কাজে লাগায়, সেই কাঠের কাঠও এখন আমাদের কাছে আছে। শুধুমাত্র আপনারা সাইজ বলবেন, আমরা একদিনের ভিতরে কাঠগুলোকে আমরা প্রসেসিং করে বাইরে কালি করে ডেলিভারি দেবো, যেমনটা আমি একটু আগে দেখিয়েছিলাম ঠিক সেভাবে।
হুম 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 ওকে,
আর এটার বিষয়ে আরেকটু আমি একটু সংক্ষিপ্ত কথা শেষ করে ফেলাই। এটা হচ্ছিল বর্তমানে এই গামারি কাঠ এবং সেগুন কাঠের উপরে এই ধরনের সরকারি ডিজাইনগুলো অর্ডার হয়। আমরা আলহামদুলিল্লাহ এটা কম সময়ের ভিতরে সিজনিং এবং কেমিক্যাল করার মাধ্যমে আমরা দিয়ে থাকি। বিশেষ করে আমরা গামারি কাঠগুলোতে এখন কেমিক্যাল ট্রিটমেন্ট করি, কারণ হচ্ছে কিছু সাদা কাঠ থাকে যেগুলোতে অসার আসতে পারে। যেহেতু আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য গ্যারান্টি দিই, সেহেতু এই কাজটা আমরা প্রসেস করে দেওয়ার মাধ্যমে হচ্ছে আমাদের কাস্টমারের আস্থা জায়গাটা নিশ্চিত করি।
Yes exactly. ওকে, তো চমৎকার। আমরা পাশের শোরুমটাও ভিজিট করব দর্শক, এখানে কি পরিমাণ স্টক আছে।
আমি এখানে আমাদের 11 স্টক রয়েছে এবং কেউ যদি র নিয়ে যেতে চায় সেগুন কাঠের, সেটা 11 আড়াইতে ব্যবহার করতে হবে, দরজার জন্য নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
ফাইবারটা খুবই ক্লোজ করে একটু দেখালে কাস্টমাররা খুব উপকৃত হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি চিটাগং সেগুন কাঠের ফাইবারটা যে কতটা সুন্দর, কেন তারা ঘরের জন্য এই ধরনের কাঠগুলো নিবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু র রেখে দেই কাস্টমারদের বোঝার সুবিধার্থে। পাশাপাশি এখানে নিচে কিছু শিল্পের চৌকাঠ রয়েছে যেগুলো রেডিমেড রেখে দিয়েছি, যাদের ইনস্ট্যান্ট ইমিডিয়েটলি লাগবে ইমার্জেন্সি সিস্টেমের জন্য।
আচ্ছা
এই জন্য এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের 6 2.5 পাশে হচ্ছে 3.5 ফিট। এগুলো আমরা বিক্রি করি ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এখানে হচ্ছে 11 2.5 মেইন ডোরের জন্য সেগুন কাঠের যারা নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা শুধুমাত্র বিটটা বিট করে রেখে দেই, মাথার সাইজ বলবেন 3 ফিট 3.5 ফিট, ডাবল ডোরের জন্য 5 ফিট 6 ফিটের ভিতরে কেউ যদি নিতে চায় সেটা নিতে পারবেন। আর আমাদের কাছে আরও একটা সিস্টেমে আমরা দরজা রাখি, সেটা হচ্ছে নন গ্যারান্টি যুক্ত পাল্লা, যেগুলো কোনো গ্যারান্টি নাই, শুধুমাত্র কিছু সময়ের জন্য কাস্টমার ব্যবহার করতে চায়।
হুম হুম,
এই ধরনের পাল্লাগুলো হচ্ছে এগুলো আমরা সিজনিং এবং কেমিক্যালটা করি না, শুধুমাত্র রতে তৈরি করে রাখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা খুব কমে আমরা সেল করি।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি ইমিডিয়েটলি তাদের লাগে যে আমার এখন একটা রুম ব্লক করার প্রয়োজন হয়, এটার ইমার্জেন্সি কিছু রাখতে চাই, 5 মাস 6 মাস 7 মাস বা 1 বছরের ভিতরে আমরা চেঞ্জ করে ফেলবো, তখন এই ধরনের পাল্লাগুলো যারা ব্যবহার করতে চায় তাদের জন্য মূলত রাখি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এই যে সেগুন চৌকাঠগুলো দেখছেন, এগুলো ঢাকার দক্ষিণ অঞ্চলে যাবে। তো এগুলো আমাদের অর্ডার করা হয়েছে, এগুলো কাস্টমার এসে সিগনেচার করে গিয়েছেন। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা রেডি করে আগামী সপ্তাহে এই চৌকাঠগুলো ডেলিভারি দেবো। এগুলো বিক্রি করেছি ৮,৫০০ টাকা করে।
ওকে, আচ্ছা, চমৎকার। আর যোগাযোগ করে আপনি কোন পাল্লাটা অর্ডার করতে চান সেটা নিয়ে কথা বলবেন তাদের সাথে, আপনি ডিজাইন দেখবেন, ভিডিও কলে দেখবেন, দেন আপনি কিছু টাকা পাঠায় অগ্রিম করে দিবেন, আপনার ঠিকানা দিবেন, পৌঁছে যাবে। এটা হচ্ছে হিসাব, খুবই সহজ হিসাব। সো অনলাইন যারা অর্ডার করতে চান স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে কথা বলেন, তাইলে আপনার ডিটেল জানতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা পাশে চলে যাই। ওকে, পাশে আরও একটা শোরুম আছে, তাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম, সো এখানে কিন্তু আসলে আপনি অবশ্যই পাইকারি দামে সব কাঠের দরজাগুলো পেয়ে যাবেন। দেখেন তাদের এখানেও কিন্তু প্রচুর দরজা আছে। যারা কাঠের যে কোনো ধরনের দরজা আপনারা নিতে চান অবশ্যই সরাসরি এখানে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন। আচ্ছা, তো এই যে দেখেন আমরা যদি এখানে আসি, দেখেন কি পরিমাণ দরজা তাদের স্টকে আছে, অস্থির অস্থির সব দরজা। দেখেন কতগুলো দরজা এই পাশে দেখেন, একেবারে মানে ভরপুর কালেকশন রয়েছে। মানে আসবেন সরাসরি দেখবেন, বুঝবেন, তারপরে নেবেন। যদি কেউ আসতে না পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কল করে কথা বলতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন। আচ্ছা, এখানে কি কি আছে?
আমাদের এখানে সেগুন আছে, তারপর গামারি আছে, মেহগনি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি প্লাস ডোর কিছু স্টকের আছে, যারা ভিতরের জন্য নিতে চায় স্টকে অল টাইম রেখে দিয়েছি, ফোন দিব আমরা পাঠিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে
আর এখানে যে পাল্লাগুলো দেখছেন এগুলো হচ্ছে 6 ডিপের পাল্লা।
ওকে,
আশিক সাহেব উনি শেওড়াপাড়া থাকেন, উনি আমাকে 44টা পাল্লা অর্ডার দিয়েছে, ওগুলো প্রসেস করা হয়েছে, শুধু ডেলিভারি যাবে। তো দুদিন পরে আমাদের এখান থেকে মালগুলো যাবে।
আচ্ছা, ওকে ওকে, সুন্দর। আচ্ছা, তো অসাধারণ সব দরজাগুলো আছে। আমরা একটু ভেতরে যেতে চাই, আমার দর্শকদেরকে আরো আমরা সাইফুল ভাইয়ের সাথে কথা বলতে চাই। সাইফুল ভাই আছেন যারা? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আমরা কি রেডি?
নাম করেন।
আমরা কি রেডি? দু চারটা কথা বলতে চাই।
জি
আচ্ছা, ওকে, ধরে রাখলে হবে হাতে। ওকে, আচ্ছা, আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, দেখেন এখানে লেখা আছে বৈদ্যুতিক পদ্ধতিতে নিজস্ব সিজনিং প্লান্টের মাধ্যমে কাঠ শুকানো হয়, আধুনিক বয়লার মেশিন কেমিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে কাঠকে ঘুণমুক্ত করা হয়। আচ্ছা, আপনাদের এর আগে ফ্যাক্টরি ভিজিট করেছি আমরা, যেখানে সিজনিং ট্রিটমেন্ট এবং হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট দুইটাই হয়।
জি জি
তো যাই হোক, সেটা নিয়ে আমরা কথা বলবো না। এখন আমরা যেটা বলতে চাই যে আপনারা কি মানে আপনাদের কাছ থেকে দরজা নিলে কি কি সুবিধা পাবে এক্সট্রা, মানে অন্য যারা অনেকেই তো ব্যবসা করে, অনেকেই নিতে চায় অন্য অনেক প্রতিষ্ঠান থেকে, সেক্ষেত্রে তাদের থেকে আপনাদের পার্থক্যটা কি?
জি। মূল পার্থক্য যেটা সেটা হচ্ছে আমরা প্রথমত কাঠটা যেভাবে করে শুকাইলে, সিজনিং করলে, কেমিক্যাল করলে ঘুণে ধরবে না এবং বাঁকা হবে না, ফাঁকা হবে না, এইটা আমরা এনশিওর করি।
হুম হুম
প্রথম আমাদের মূল দায়িত্বের মধ্যে এটা আমরা চিন্তা করি। হ্যাঁ, তো এটা এনশিওর করার পর হচ্ছে আমাদের মাল তৈরিতে যায়।
হুম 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 হুম
তৈরিতে গিয়ে কিছু ব্যাপার থাকে, কাস্টমারের সাথে কোন সিস্টেমে কথা হয়েছে, কার কোয়ালিটিটা কেমন কথা হয়েছে, এগুলো আমরা খুব ভালোভাবে নজর করে কাজ করি যেন আমাদের এই কথার সাথে কাজের মিল থাকে।
হুম হুম
এটা হচ্ছে আমাদের মূল বৈশিষ্ট্য, যেটার কারণে কাস্টমার একবার আসলে খুব খুশি হয়, আনন্দের সাথে আমাদের কাছে দ্বিতীয়বার আসে, বা আমরা তাদেরকে যেমন কথা তেমন সার্ভিস দেই।
হুম হুম,
এটা হচ্ছে আমাদের অন্যদের সাথে একটু ব্যবধান মনে করি আর কি।
আচ্ছা, ওকে ওকে। তো এই যে ঢাকার বাইরে আপনারা প্রোডাক্টগুলো পাঠান, মানে আপনার দরজাগুলো পাঠান, সেক্ষেত্রে তো একটু বিগ কোয়ান্টিটি যদি হয়, অথবা সেক্ষেত্রে আপনারা আসলে কিভাবে পাঠান?
জি,
আপনাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা কি?
আমাদের নিজস্ব গাড়ি আছে।
হুম হুম
আমাদের গাড়ির সাথে যদি আপনার ওই যে কোয়ান্টিটি মিলে যায় আমাদের গাড়িতে দেই। আমাদের ট্রান্সপোর্টে আমাদের সুযোগ সুবিধা আছে। আমরা এই মাল ডেলিভারিতে আমরা এক্সট্রা যেটুকু সুবিধা দেওয়ার দরকার সেটুকু দিতে পারি, দেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর
আর আমাদের দায়িত্বে মাল পৌঁছে। মনে করেন যদি কাস্টমারের সাথে ভাড়া কন্ট্যাক্ট থাকে, ভাড়া যদি কাস্টমার দেয়, কিন্তু আমাদের দায়িত্বে মাল পোষা পর্যন্ত আমরা দায়িত্ব নেই।
হুম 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 হুম।
মালটা ওখানে পৌঁছানো পর্যন্ত আমরা আমাদের দায়িত্বেই পৌঁছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রেসপন্সিবিলিটি পুরোটাই আপনাদের থাকে আর কি।
জি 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 জি।
আচ্ছা, অনেক সময় হয় না যে ধরেন হচ্ছে অনেক প্রতিষ্ঠানে গিয়ে অনেকেই চিন্তা করে যে ভাই আমি ওখানে যাচ্ছি, আমার দামের পার্থক্যটা যদি আপনার কাছে আসে, দামটা যদি তারা একটা ভালো দাম না পায় তাহলে তো আপনার কাছে আসবে না। সেই দামটা আপনি কতটুকু ইয়ে করবেন?
আমি আসলে একসাথে সব তো আর পাওয়া সম্ভব না।
হুম হুম
তো প্রাইজের ব্যাপারে এভাবে বলি, যদি যেই মালটার যে প্রাইসটা আমি নেই সেটা লাভ পরিমাণে কম করি, এটুকু হলো মানে নিশ্চিত, তুলনামূলক কম করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে তুলনামূলক অন্যদের তুলনায় আপনার কাছে কম থাকবে আর কি।
তো কোনো মালটা যদি কোনো কাস্টমারের কাছে রেট বেশি মনে হয়, হইতেই পারে, কারণ আমরা কোয়ালিটি করতে গেলে যদি বেশি প্রয়োজন হয় সেটা বেশি নেই।
হুম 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 হুম।
যেমন একটা কাস্টমার আমাদের কাছে এসে একটা সেগুনে পাল্লা শাড়ি যদি কথা বলে, তখন আমরা 22,000 টাকা রেট নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু অনেক ব্যবসায়ী কাছে 22,000 টাকা দাম চায় না, তার নিচে বিক্রি করে ফেলে।
হুম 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 হুম।
আর আমরা 22,000 হইলেই বিক্রি করি পাল্লাটা।
আচ্ছা।
এটা কারণটা কি, আমরা যদি তাকে সার কথা বলি সারে দেব, এই চেষ্টাটা করি আমরা।
হুম হুম।
এই চেষ্টার কারণে আমরা তার কাছ থেকে একটু বেশি টাকা নিতে চেষ্টা করি, নেই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এখন কোনো কাস্টমার যদি 22,000 টাকার মালটা নিয়ে ফুল শাড়ি পাল্লা নিয়ে যদি 22,000 টাকা আমাদেরকে দেয়, তাহলে সেই লোক 22,000 টাকা দিয়ে খুব বেশি দিচ্ছে এটা মনে করতে পারবে।
হুম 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 হুম।
কিন্তু কোয়ালিটি যদি বোঝে তখন আর তার কাছে বেশি মনে হবে না। কারণ আমরা যেমনটা বলি ঠিক তেমনটাই চেষ্টা করি।
হবে না, সেটাই।
এই লাইনে এই কথা অনুযায়ী কাজ করাটা খুব কঠিন, খুবই কঠিন।
হুম হুম হুম। আচ্ছা
যেখানে এই আমাদের সুপারভাইজার, ম্যানেজার তারা সকলে সকলের দায়িত্ব পালন করার পরেও নিজ দায়িত্বে আমরা ফ্যাক্টরিতে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আমরা নজরদারি করি, যেমন কথা তেমন দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেভাবে দিতে গেলে একটু পরিমাণে বেশি রেট হইতেই পারে সেটা।
ওকে।
আর আশা করি যারা বুঝবে যে আমার একটা ভবনে আমি কোটি টাকা খরচ করে ভবন করছি, সেখানে আমার এই একটা দরজাতে 2000 টাকা বাঁচামো, তার চেয়ে ভালো 2000 টাকা একদিনে ঠকি আমি 30 বছর ব্যবহার করতে শান্তি পাবো।
হুম হুম হুম।
এটা যারা বুঝে গেছে, যারা ব্যবহার করে ওই যে ফাঁকা হয় বাঁকা হয় ধাক্কা দিয়ে দরজা লাগাইতে হয়, এই কষ্ট যারা পাইছে তারা আমাদের কাছে একবার আসলে আর ইনশাল্লাহ আশা করি বাইরে কোথাও যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেক অনেক ধন্যবাদ সাইফুল ভাই, ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।